নমস্কার বন্ধুরা, CTET পরীক্ষার একটা অফিসিয়াল আপডেট আপনাদের চলে এসছে। অনেকদিন থেকে আমরা একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা গবেষণা শুনতে পাচ্ছি যে CTET পরীক্ষার চারটা লেভেলে হবে নাকি দুইটা লেভেলে হবে, অর্থাৎ চার লেভেলে পরীক্ষা হবে না দুই লেভেলে হবে, paper one, paper two, paper three, তারপর বালবাটিকা, এই ধরনের চারটা স্তরে পরীক্ষা হবে নাকি শুধু পেপার ওয়ান এবং পেপার টু হবে। তো এটা দেখতে পাচ্ছেন লাইভ আমি এখন বর্তমানে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসছি, CTET dot NIC dot ইনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন এখানে রয়েছে আমাদের, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর একটা অপশন রয়েছে এখানে F A Q, F A Q মানে ফ্রিকুয়েন্টলি আস্কড কোয়েশ্চন, মানে যেগুলো কোয়েশ্চন আমরা সবাই অনেক সময় করে থাকি। তো এই অপশনে যখন আমি ক্লিক করব তখন সঙ্গে সঙ্গে একটা পিডিএফ আমার ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এটা দুই হাজার পঁচিশের, ঠিক আছে, দুই হাজার পঁচিশে এটা আপডেট করা হয়েছে। আমি এটা ক্লিক করে একবার ওপেন করে নিলাম আপনাদের সামনে। তো এবারে আপনারা দেখতে পাচ্ছেন এটা কোন ডেটে দেওয়া আছে একটু আমরা দেখে নিই। এখানে দেখুন পাঁচ আগস্ট, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন পাঁচ আগস্ট, ঠিক আছে, এটা মডিফাই করা হয়েছে, নতুন লিস্ট পাবলিশ করা হয়েছে। তো অ্যাকর্ডিং টু সেই অফিসিয়াল সিলেবাস মতে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে দেখুন সিটের সম্বন্ধে সম্পূর্ণ যে আমাদের নোটিফিকেশন যা যা বা আমাদের যা জানকারি ছিল, জানার যা যা ছিল সব কিছু দিয়েছে, সব কিছু সেম। তো মুদ্রা কথা আমরা দেখিনি, এখানে পেপার ওয়ান হবে না পেপার টু হবে, সিটের সম্বন্ধে সম্পূর্ণ জানকারি এখানে দেওয়া আছে। কোনো ব্যক্তি যদি আপনার নাম, বাবার নাম বা মাদার নাম এখানে যদি বা ফটো সিগনেচার যদি কিছু ভুল করে থাকে তাহলে CTET কোয়ালিফাই করার পরেও কিন্তু সেটা ঠিক করতে পারবে অনলাইন কারেকশনের মাধ্যমে, এই ধরনের কথাও দেওয়া আছে। তো মূল কথা আমরা যেখানে ছিলাম, অনেকে বলেছিল যে স্যার টাইম কম হয়ে যাবে, তারপর পেপার চারটা পেপার হয়ে যাবে। তো এখানে পুরো ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। তো ডিটেলস এখানে দেওয়া আছে, এই যে সতেরো নম্বর পয়েন্টে আপনারা একটু দেখে নিন। সতেরো নম্বর পয়েন্টে দেখুন, how many papers are there in one CTET, অর্থাৎ এখানে দেওয়া আছে যে there are two papers in CTET, যে আগে যেরকম ছিল পেপার ওয়ান এবং পেপার টু সেম একই মতে কিন্তু পেপার ওয়ান এবং পেপার টু হবে, ঠিক আছে, এখানে কোনো ভুল নেই। এবং সময়ও থাকছে আমাদের আড়াই ঘন্টা এবং সিলেবাসেরও কিন্তু এখানে কোনো আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি না। সুতরাং CTET আগের মতোই হতে যাচ্ছে ভাই, কোনো চিন্তার কোনো ব্যাপার নেই। আমাদের ডিসেম্বরে এক্সাম হতে যাচ্ছে, যেহেতু ক্লাস স্টার্ট হয়ে গেছে, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি কালকে আমাদের সিবিএসসির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উনিও বলেছেন যে খুব শিগগিরই CTET পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুতরাং ডিসেম্বরে CTET অনুষ্ঠিত হওয়ার সবচেয়ে বেশি চান্স রয়েছে। সুতরাং দেরি না করে আমরা এখন থেকেই প্রিপারেশন আপনারা স্টার্ট করুন। তো এখানে দেখুন, এখানে নোট একটা জিনিস দেওয়া আছে, কি দেওয়া আছে যে F A Q is subject to revision and only for general information. এটা শুধুমাত্র আপনাদের জেনারেল ইনফরমেশন দেওয়ার জন্য এটা কিন্তু তারা দিয়েছে। It can not be treated as legal document, এটাকে লিগ্যাল ডকুমেন্ট হিসাবে আমরা নিতে পারি না। যদি সম্ভব হয় তাহলে পরবর্তী সময় তারা এটাকে কিন্তু আবার মডিফাই করতে পারবে, চেঞ্জ করতে পারবে। তো জেনারেল ইনফরমেশন পাওয়া মতো এখন পর্যন্ত মাত্র আর যেহেতু আগস্টে তারা প্রকাশ করেছে আর সেপ্টেম্বরে তো নোটিফিকেশন প্রথম দিকে দিয়েই দিবে, বা আগস্টের শেষে আমরা নোটিফিকেশন দেখতে পাবো হঠাৎ একদিন। তো এখনও যেহেতু দুটা পেপারের কথা বলা হয়েছে, সুতরাং দুটা পেপারই হবে, ঠিক আছে। এবং দুটো পেপারের জন্যই আমাদের সহজগুরু অ্যাপে আমরা ক্লাস লঞ্চ করেছি। আপনারা দেখতে পাবেন সহজগুরু অ্যাপ লঞ্চ করে মাত্র একবার পেমেন্ট করলে, একটা ফি পেমেন্ট করলে আপনারা এই বোথ পেপারের জন্য প্রিপারেশন করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে। এখানে আপনারা live class, P D F, mock test, practice set যা যা দরকার এই দুইটা পেপারের আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন, কমপ্লিট কোর্স এখানে আমরা পাবেন, ঠিক আছে। আর কোথাও আপনাদের কোনো কিছু দেখতে হবে না, আমরা আপনাদের আমাদের আরও টিম রয়েছে, আমরা সবাই মিলে আপনাদেরকে এই সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। অনেক বন্ধুরা যারা জয়েন হয়েছেন ওনাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা বাকি রয়েছেন তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, এখান থেকে খুব তাড়াতাড়ি আপনারা কোর্সে জয়েন হয়ে যান। আমাদের প্রতিদিন ক্লাস চলছে, আপনারা কোর্সে প্রবেশ করে দেখতে পাবেন, ঠিক আছে। এবং ক্লাস কন্টিনিউ করতে থাকুন, সময় খুব কম, কম সময় ডিসেম্বরের মধ্যে আমাকে হান্ড্রেড পার্সেন্ট কোর্স কমপ্লিট করতে হবে এবং আপনাদেরকেও সেই সবগুলা কোর্স যাতে আমরা যা যা পড়াচ্ছি সবগুলো যাতে আপনারা গ্রহণ করতে পারেন এই চিন্তাধারাটা মাথায় রাখবেন, ঠিক আছে। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গুড নিউজটি দেওয়ার জন্য অসংখ্য মনে খুশি পাচ্ছি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।